এইসব বাদ দে এবার আমি তোদেরকে যেটা বলবো সেটা শুনে মজা পেয়ে যাবি রে মজা পেয়ে যাবো কেন কালকে হোলি থেকে তুই মাল স্পন্সার করছিস নাকি আরে না রে এটা অন্য কথা আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়াই ভাড়ায় থাকতেই রেছে শুনেছিস হ্যাঁ কি বলছিস কি রে ফুটো হ্যাঁ রে লাঞ্চা কালকে সবাই মিলে মাল খেয়ে রং মাখা করে হ্যাঁ সেসব পরে হবে এখন আগে আয় তো কালকে কি কি মেনু হবে সেটা আগে ঠিক করে নি বালি দাদু হ্যাঁ দাদু ভাই বলো কালকে কিন্তু হোলি মনে আছে তো হ্যাঁ মনে থাকবে না কেন কালকে হলি এটা কি কোনো ভোলার দিন নাকি কালকে কিন্তু তুমি আমাকে পিচকারি আর পটল রং কিনে দে আমি আর কেউতে কালকে দুজন মিলে খলি খেলবো মানে দাদু ভাই পিচকারি তো ঠিক আছে কিন্তু পটল রং নি কি করবা ওই রং তো লাগলি আর ওঠে না এইটাই তো মজা বৌদিদের গালে চুকতে লাগি পাড়ি দেব পড়ে তুলতে পারবি না দিন দিন তো দেখি এই ভাবে তো বাফের বাড়াচুদা হচ্ছে কি হলো দাদু আমি কি বললাম শুনলে তো কালকে কিন্তু আমাকে আর হবে আচ্ছা এ ঠিক আছে এনে দেবো আরে কই গো একটা চা চাইলাম যে একটা কাজ যদি তাড়াতাড়ি করে এই টাকলা মালটা আমার কি এই পাড়ায় আগে তো কখনো দেখিনি পাড়ায় কি নতুন ভাড়াটে এসেছে নাকি এই যে তোমার চা সেই কখন চা চেয়েছি আরে এতক্ষণ লেগে গেল আনতে আরই খেচা এত নেختی সাথে কোচি মালও আছে হ্যাঁ কবে আসলো কিছু তো জানতেই বললাম না না এই ব্যাপারটা দেখছি একটু চুকে চুকে রাখতে হবে যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি তারপরে না হয় বাড়ি ফেরার পথে একটু কথাwidehat বলে দেবো হে না রে পল্টু কালকে আমি তোদের সাথে থাকতে পারবি না এবার আমার অনেক কাজ আছে বুঝলি কালকে হোলি সারা বছরই তো কাজ করতে পারবি কালকে দিনটা একটু ফাঁকা হতে পারবি না আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো আর তুইও এরকম বলছিস না রে এবার আমার হবে না তোরাই হোলি খেল আরে ছাড়া তো পল্টু দা যে থাকা সে থাকবে আর যে না থাকে সে থাকবে না সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো কালকে আবার নাকি তোর কাজ আছে বা আরে ডায়লগ এই দেখলাই চা মুখ সামলে কথা বলবি কিন্তু তোরা রং খেলবি খেল না আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না হ্যাঁ হ্যাঁ অনেক মারিছিস যাই ক্লাব থেকে বেরো যত সব এসে জোটে ওই ক্লাবে এ ব্যাপারটা কি হলো ফোটকে রেগে চলে গেল কেন আর বলিস না ফোটকে বলছে নাকি কালকে রং খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না তাই ল্যাঞ্জা ওকে ধরে আলবাল শুনিয়ে দিল ওইজন্যই তো রাগিয়ে চলে গেল এ ধর ভালোই করে দিয়েছিস ল্যাঞ্জা ওইসব ঠাকাড় থেকে না ঠাকাই ভালো ওইসব বাদ দে এবার আমি তোদেরকে যেটা বলবো সেটা শুনে মজা পেয়ে যাবে রে মজা পেয়ে যাব কেন কালকে hore থেকে তুই মাল স্পন্সর করছিস নাকি আরে না রে এটা হল কথা আমাদের পাড়ায় একটা নতুন কোচিমাল ভাড়াই থাকতেন সেটা শুনেছিস হ্যাঁ কি বলছিস কি রে ফটো আরে ল্যাঞ্জা কালকে সবাই মিলে মালmulকে রং মাখতে যাব হ্যাঁ হ্যাঁ সেসব পরে হবে এখন আগে তো কালকে কি কি মেনু হবে সেটা আগে ঠিক করে নি ও আচ্ছা এই প্ল্যান হচ্ছে দাঁড়া তোদের প্ল্যানে আমি জল ঢালছি বাড়িতে কেউ আছেন কাকু এই কে কেলি এই যে কাকু আমি একটু বাইরে আসুন কে কে বাবা তুমি তোমাকে তো দেখ চিনলাম না আপনি আমাকে চিনবেন না এই পাড়ায় বাড়াছাড়া ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছ আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচি মানে সুন্দরী বউ আছে কেন বলতো আমার বউকে দি তোর কি কাজ এমা নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতাল ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার এত সাহস আমার বউকে রং লাগাবে একবার আসুকনে কালকে রং লাগাতে সব কটা লোমটারে ছিঁড়বো কি করে বুধা অন্য অন্যদের একটু খেলে নেশা হয়েছে আজকে বারা নেশা হচ্ছে না কি বলছিস তোর নেশা হয়ে গেছে আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো হ্যাঁ নিয়ে কি হয়েছে জান মাঝে আমি কি মাল খেতে পারিনি না কি বা এখনো সেটাই যে দোমাজি না ওরকম হাজার হাজার বোতল খেয়ে ফেলবো

আমি আমিয়ে তুই বায় নতুন বডির বাড়িতে ঘুরে আসি বা এত সুন্দর একটা খুশির দিনে যদি বৌদিকে না লাগাই তাহলে হয় নাকি হ্যাঁ দা চল মুখটা ধুইয়ে বৌদি বাড়ির দিকে যাই হ্যাঁ মা ঠিকই বলেছিস মুখের রং দেখে যদি বৌদিকে লাগাতে না দে চল দাদু ও দাদু দাদু আตรี বাড়ি আসো

তারপর পর পাবলিকে ধরে ফাটাকে কি রাম পাটটাই না केलंলা দাদু এইজন্য কি কালকে আমাকে পটলবা আনতে বলেছিল নাকি কি জ্বালা রে এইটা এই অবস্থা কি জানি ওইটা আমার কোন অবস্থায় আছে এ বাড়ি আবাডি কইগা কাচি বাড়ি তুই কি জানিস তো যে এই বাড়িতেই বউ থাকে আরে ভাড়া হারে আমি কি মিটে হইছি নাকি কালকে আমি নিজের চোখে দেখেছি একটা টাকলা বল কি মন্দিরে চা খাওয়াচ্ছিল হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু তাহলে বৌদিটা বেরোচ্ছে না কেন এ বা বৌদিরা মরেচ্ছে ভয় পাচ্ছে আমায় দেখে বুঝলি আর চা ঘরের ভিতরে চা গিয়ে দেখি মৌদিরা কোথায় আহ এই কে কী চই এই দেখ দেখ বল দেখ এই সেই টাকলা বল দেখ হাপি বলি কাকু ও ভালো আছেন হ্যাঁ হাপি বলি ভালো আছি তো কি চাই। এ না না গে কে তেমন কেন চাই না সু দেখ দেখে লাগাতে চাই লাগাতে চাই মনে আরে হ্যাঁ আজকে এতই সুন্দর একটা দিনে না লাগলে হয় না কি আপনি তো রোজই লাগাতে পারবেন কিন্তু আমরা ভাবলাম আজকে না খাই আমরাই লাগাই এই তোরা কেনা কি চাই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মাসলামি করছিস আরে তুই ওই সব ছাড়েন তো দেখিয়ে মৌ দেখে ডেকে নিয়ে আসুন চাইছেন আমরা দুজন মিলে লাগিয়ে চলে যাব বৌদি খুশি হবে জানেন এই এই তুই কি বললি তোরা এত বড় তুই আমার বউকে লাগাবি আরে কাকু আপনি তো দেখছি মহা ছাত্রা এক কথা বুঝিন না নাকি এই জানতে যান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়ে চলে যাব তোরা আমার বউকে লাগাবি তাই না দাঁড়া লাগাচ্ছি কি কি